প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে টিভি সেটের সামনে অনলাইনের যুগে যে যেখানে যে অবস্থায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ঠিক আমি এই মুহূর্তে আছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ১২ নম্বর আজমপুর ইউনিয়নের বিদ্যাধরপুর শামসুল হুদা খান কলেজের সামনে। আর এই কলেজের সামনেই দেখতে পাচ্ছেন যে রাস্তা তৈরি করার জন্য কিন্তু আপনার কাঁচা মাটি কিন্তু খনন করা হয়েছে। তো এখানে আসলে বিপত্তি বাঁধছে যে আমার ডাইন সাইডে এবং বাম সাইডে দেখতে পাচ্ছেন যে ব্যক্তি মালিকানা জমি। এই ব্যক্তি মালিকানা জমি আপনার কলেজ কর্তৃপক্ষ জোর করেই কিন্তু আপনার দখল করার চেষ্টা করছে, যার কারণে যারা এই জমির মালিক তারা কিন্তু আবার দেখতে পাচ্ছেন যে মাটি খোঁড়ার পরেও কিন্তু আপনার সেই জায়গায় আপনার গাছ গাছালি লাগাই দিচ্ছে। যারা ব্যক্তি মালিকানা যাদের জমি তারা দুই সাইডে কিন্তু আপনার গাছ লাগিয়ে দেওয়া হচ্ছে। যারা আসলে এই জমির মালিক তাদের সাথে আমরা আসলে কথা বলবো যে আসলে মূল বিষয়টা কি। ভাই, এই যে জায়গা বন্ধ করছেন কারণ কি?
ওরা যখন আসবে এখন ফোন দিয়ে কথা বলবো না।
জায়গা বন্ধ করছি, এই জায়গা আমার বাপ দাদার জায়গা।
আচ্ছা,
প্রিন্সিপাল জোর করে এই জায়গায় রাস্তা খুঁড়ে রাস্তা করছে। আমার এসিল্যান্ড অর্ডার দিয়েছে রাস্তা ট্রাক্টর দিয়ে খুঁড়ে দিতে, আমি তাই জন্য রাস্তা দখল করেছি। আর আমার এই জমিতে কেস রয়েছে, কেস থাকা সত্ত্বেও প্রিন্সিপাল জোর করে আমার রাস্তা খুঁড়েছে। আমি নাকি জমি পাবো না, আমার কাগজপাতি সব আছে, সিএস এস সব আছে।
যখন আসলে রাস্তাটি খুঁড়ছিল তখন কি আসলে আপনাদের কাছে জানাইছে কিনা?
না না, আমার জানাইনি।
না জানার পরে এখন আসলে অবশেষে কি করা হয়েছে?
আমি অবশেষে আমি এখন এসিল্যান্ডের কাছে গেলাম যে স্যার আমি জমি পাবো কিনা, সে কাগজপাতি দেখে বললে তুমি জমি পাবা, তুমি ওই জমির পথ দিয়ে রাস্তা হবে না। প্রিন্সিপালের কাছে ফোন দিয়েছে রাস্তা আর হবে না।
আচ্ছা, আমি এখানে আপনারা আসলে কত শতক আপনারা জমি পাচ্ছেন এখন?
এখনো আমরা 11 শতক জমি পাচ্ছি, 35 শতক জমি, এখন 11 শতক জমি পাচ্ছি।
35 শতক জমি,
এটা হলো আমার বাপের জমি।
তা আপনার
এরা তো দখল করে নিয়ে নিয়েছে জোর করে। আমরা তো খুব কম লেখাপড়া জানি, এই জন্য জোর করে দখল করে নিয়ে নিচ্ছে।
তাদের সাথে আসলে যারা কমিটি আছে কিংবা স্কুল কলেজ কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলেছেন কেন?
ওরা কোনো কথা শোনে না, ওরা কোনো কথা শোনে না, এরা জোর করে দখল করে নিয়ে নিচ্ছে।
তা আপনারা কি মনে করছেন যে আসলে জমি আপনার দখলে আসবে বলে কি মনে করছেন যে রাস্তা খোলা হয়ে যাচ্ছে?
তা আমাদের তো কাগজপাতি আছে, দলিল তো আছেই, ওরা তো গ্রাহ্য করে না মোটেই। উগারটা ওরা নিক, আমাগারটা আমাকে ছেড়ে দিক।